আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? এই যে আসলে আমি বাড়ি থেকে আমাদের নাগরপুরে যাচ্ছি। মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো, একদম ভেঙে গেছিলো, পরে ডিসপ্লে চলে যায়, তাই এই যে নাগরপুর যাইতেছি। কোথাও গেলে তো বোরকা পরেই যেতে হয়, তাই যাইতেছি। আর আপনাদের মাঝে আজকে বলবো আমাদের রাস্তার ইতিহাসের কথা। যখন আমরা মানে স্কুলে যেতাম তখন কিন্তু এই রাস্তাটা পাকা ছিল না, একদমই মনে করেন কাঁচা ছিল, অনেক কাঁচা। যে কয়টা ব্রিজ দেখা যাবে সবগুলো ব্রিজ হয়তো আমার ভিডিওতে তুলতে পারে নাই, কিন্তু এই ব্রিজগুলো ছিল না। আমরা যখন স্কুলে যাইতাম আমি তো পুল পার হইতেই পারতাম না, ওই বাঁশের পুল করতো কি, হাত ধরে ধরে আমাকে পার করে দিত। তো এইভাবেই স্কুলে যাইতাম আমরা। রাস্তা ছিল একদম মাটির মতো, আরও নিচু রাস্তা ছিল। আবার যখন আরও অনেক ছোট ছিলাম তখন দেখতাম যে আর ওই রিখাতের মতো ভাঙা রাস্তা, অনেক মানে যে এরকম ছিল এটা। এই যে এটা আমাদের প্রাইমারি স্কুল। এই যে এখানে যে দোকানটা দেখছেন, এখানে ঠিক দাদা আমাকে নিয়ে কান্দে করে নিয়ে দাঁড়িয়ে থাকতো, দেয়া যেত। এই যে আমাদের এই সাইডে প্রাইমারি স্কুল, আমাদের এই স্কুলে পড়ালেখা করছি। তো এই যে রাস্তা আপনাদেরকে তাই দেখাইতেছি যে রাস্তাগুলো এরকম। তো এইভাবে যে আমাদের নাগরপুর যাইতে হয়, পুরা রাস্তা এরকম। এই যে এই রাস্তাটা দেখছেন অনেক মানুষ বসে আছে, এদিক দিয়ে আসলে কবরস্থানের রাস্তা আমাদের, আমরা মারা গেলে যেখানে কবর দেওয়া হয় হবে সেই রাস্তা। এই তো এটা আমাদের গ্রামের আর কি, খামারধল্লা গ্রাম, গ্রামের এই রাস্তা এদিকে শেষ। তারপরে আরেকটা গ্রাম, সেটা সুদামপাড়া। এই গাছগুলো আমরা ছোটবেলা থেকেই দেখি যখন স্কুলে যাই। তো রাস্তাটা তো অনেক আগেই হয়েছে, পাকা হয়েছে আরও পরে। এই রাস্তাটা পাকা করছে আমার গ্রামের এক ভাই লাগতো, উনি খুবই ভালো মানুষ ছিলেন। আমাদের গ্রামে কারেন্ট আনা থেকে শুরু করে এই গ্রামের রাস্তাটা পাকা পর্যন্ত তিনি করছেন। আসলে গ্রামের মানুষ কিন্তু অনেক অনেক মানে যে খারাপ থাকে, আপনারা কেউ কিছু মনে করবেন না। দেখবেন এই যে এটা টাওয়ার, আমাদের গ্রামীণের টাওয়ার। তো আপনাদের কাছে পুরা রাস্তার ঘটনাটা আসলে বলতেছি, আর কিছু মানুষের কথা তুলে ধরবো। এই যে ব্রিজটা, এখানেও মনে করেন ব্রিজ ছিল না, পুল ছিল, এই পুল পার হয়ে যাইতাম আমরা। তো যে ভাইটা, উনি তো আমাদের গ্রামে আরও উন্নয়ন করতো। ওই যে গ্রামের কিছু মানুষ আছে না যে উন্নয়ন করা পছন্দ হয় না, মানে হিংসুক, এইসব লোকের কারণে মানে আমাদের গ্রামের আরও উন্নয়ন হয় না। নাহলে এই এই ই করতে চাইছিল, একটা হাসপাতাল করতে চাইছিল, আরও অনেক কিছু, হাই স্কুল করতে চাইছিল, সেটা আমাদের গ্রামে হলো না তার জন্য। এই যে এই স্কুলে আমি এক সময় টিচার ছিলাম, ওই কেজি স্কুলে মাস্টারি করতাম। তো এই যে কি সুন্দর আসলে প্রতিটা গ্রামে এরকম, যে যে গ্রামের সিনারিগুলো আমরা দেখি। এই যে বাচ্চারা ছেলেরা বসে আছে ওখানে ব্রেঞ্চ বানায়, তো ওগুলো আসলে খুব ভালো লাগে। সব গ্রামে একই সিস্টেমের। তো এই যে দেখেন এই সাইড আবার কত সুন্দর, এইগুলো একটা বাড়ি ছিল না আমরা যখন স্কুলে যেতাম। অনেক বড় এটা পুকুর।
পুষ্করিণী করছে। মানে এগুলা নতুন নতুন সব বাড়ি, এগুলা ছিল না, এগুলা ছিল না। তো এগুলা হয়েছে, পরিবেশও এখন অনেক উন্নত হয়েছে। মানুষের আগে এত টাকা পয়সা ছিল না, এখন হয়েছে যেগুলা সব দোকানপাট, এগুলা কিচ্ছু ছিল না, এগুলা নতুনই হয়েছে আসলে। এই যে এভাবে যাইতেছি, আমরা যাইতেছি, যেতে যেতে রাস্তা দেখতেছি। এটা আসলে আমাদের নাগরপুর থানা থেকে আবার ব্যাক করে চলে আসলাম, কারণ এই যে রাস্তায় একটা ঘোড়া বান্ধা, অনেক মানুষই রাস্তাঘাটে কাজ করতেছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। এই যে ব্রিজটাই শুধু ছিল, আর যে প্রতিটা ব্রিজ, ওই ব্রিজগুলো কোনো ছিল না। এই ব্রিজটা অনেক পুরানা, এই ব্রিজটা ছিল আমরা যখন স্কুলে যেতাম। আমাদের ওখান থেকে 3.5 মাইল, এই 3.5 মাইল রাস্তা আমরা হেঁটে আসছি। এখন তো হাঁটে না কোনো ছাত্রছাত্রী। এই তো আমাদের নাগরপুরে আসলে চলে আসতেছি। এটা নাগরপুরের কাছের আর একটা গ্রাম মীরনগর, যেখানে আসলে অন্য যারা আছে তারা নেমে পড়বে, তাই ভাড়া দিয়ে নামবে, সেই জন্য গাড়ি এখানে থামাইছে। দেখতে থাকেন পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকেন, অনেক কিছুই বলবো আসলে। আজ আর দুঃখের কথা নয়, কোনো সংসার জীবনের কথা নয়, আজকে শুধু রাস্তার কথা আর মজার মজার কাহিনী বলবো। স্কুলে যেতে যেতে আমরা কত মজা করতাম। আমি অনেক দুষ্টু ছিলাম যখন প্রাইমারি স্কুলে পড়তাম বা হাই স্কুলে, তখন যদি দেখতাম নতুন কেউ বউ নিয়ে যাচ্ছে হাতে মিষ্টির কার্টুন, তখন তাকে সেই বউ যদি আমি দেখতে না পারতাম, তাহলে যত মানে অনেক দূর গেলেও মানে যতটুকু যাওয়া যায় ওই মাপ অনুযায়ী আমি দৌড় দিয়ে যাই, আগে সামনে ফুচি দিয়ে যাই দেখে আসতাম, আর বলতাম যে আমাদের মিষ্টি খাওয়ান। আমি আমার এক বান্ধবী খালাও লাগতো, ও অনেক মিষ্টি খাইছে, মানে কার্টুনের থেকে অনেক সময় খাইতো, অনেক দুষ্টুমি। এগুলা কোনো দোকানপাট ছিল না, এখন অনেক এগিয়ে গেছে আমাদের দেশ আসলে, কিন্তু মানুষ এখনো সভ্য হতে পারে না, এটাই হলো বড় দুঃখ।
এই যে আমরা আসলে এদিক দিয়ে আবার ব্যাক করে চলে আসছি, কারণ রাস্তায় তো পুরো অনেক জ্যাম ছিল, জ্যামের কারণে অন্য রাস্তা দিয়ে চলে আসলাম।
এই রাস্তাটা বেশি ভালো না,
এই রাস্তাটা কাঁচা। এই যে একটা টাওয়ার, বড় টাওয়ার। এদিক দিয়ে আমরা আগে যাইতাম হাই স্কুলে, এটা আর একটা রাস্তা। তো এই রাস্তাটা এখন উন্নয়ন হয় নাই, এটা কাঁচাই আছে। বর্ষায় পানি আসলে পানি উঠে যাবে। এই যে একটা পাশে কবরস্থান, এটা একটা কবরস্থান। কবরস্থান দেখলে আসলে অন্যরকম একটা অনুভূতি জাগে যে আমরাও মাটির নিচে থাকবো, এইভাবে পড়ে থাকবো, কবরে চলে যেতে হবে।
আমিও যাবো।
মানুষ কত এখন টাকা পয়সা সব হয়ে গেছে, সবারই আল্লাহর রহমতে ভালো দিনকাল যায়, ভালো লাগে, সবাই ভালো আছে। তো এই যে এইভাবে বললাম আসলে যে আমাদের রাস্তাঘাট মোটামুটি উন্নয়ন হয়েছে, আগের মতো আসলে কোনো কিছু নেই। আমি যখন ছোট ছিলাম তখন আম্মু যদি নাগরপুরে আমাদের ওখানে, এই যে দেখেন কতটা জ্যাম ছিল, দেখেন এই জ্যামের কারণে ওই রাস্তা দিয়ে চলে গেছি। এই যে এই ব্রিজটা আমাদের নাগরপুর থানার ব্রিজ, এটা আগে লোহার ব্রিজ ছিল, এটার তো অনেক বছর হয়েছে। এই যে যে লোকটাকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু আমাদের নাগরপুর থানায় কোনো গ্রামে কেউ বিষ খেয়ে বা ফাঁসি নিয়ে মারা গেলে উনি যায় আনতে, উনি লাশ বহন করেন এবং সমস্ত কিছু করেন উনি। আর এটা হলো থানার ব্রিজ, এখানে গাড়ি থামছে, দেখেন কতটা জ্যাম, কিন্তু একটা মানুষও নাই যে সরিয়ে দিবে। ওই যে ট্রাকটা, তার সাইড দিয়ে সমানে গাড়ি আসতেছে, কিন্তু এই যে এই সাইডের গাড়িগুলো যেতে পারছে না, কারণ যেহেতু এখানে একটা সেতু হচ্ছে, ব্রিজ হইতেছে, তাহলে ওই রাস্তাটা তো ওরকম চড়া না, চিকন, তাহলে এক সাইড দিয়ে আসুক আর এক সাইড দিয়ে যাক, তা না, ওইভাবে করে ওনারা এরকম করে রাখছে। তো এই জন্য এই গাড়ির ড্রাইভারকে বললাম যে চলো আমাদের নিয়ে ব্যাক করে অন্য রাস্তা দিয়ে চলো। তো এটা আসলে আমরা অন্য রাস্তা দিয়ে পরে চলে গেলাম নাগরপুর। তো এই যে দেখেন কীরকম জ্যাম, সেটা আসলে দেখাইলাম আপনাদের।
একটা ব্যাগে দিয়েছে।
কতটা জ্যাম, যারা হোন্ডা চালায় তারা তো যেতে পারে, কিন্তু যারা গাড়ি নিয়ে যায় তারা কি আর যেতে পারে? যেতে পারে না।
হোন্ডা নিয়ে যেতে পারে।
তো আপনারা সবাই ভালো থাকেন। ওই যে যে ছবিটা আমি সামনে আনছিলাম, ওইটা আমার দুলাভাই হয়, উনি বড় নেতা ছিলেন, তাকে হত্যা করা হয়েছিল। অনেক ঘটনা, অনেক জীবনে অনেক কিছু থেকে যায় আসলে। যে এক একজনের গল্প জীবনে শুনবেন আর এক একটা চিত্র জীবনের সামনে চলে আসবে। আপনি সেখান থেকে ধৈর্য শিখতে পারবেন, আপনি সেখান থেকে ত্যাগ শিখতে পারবেন, আর অনেক কিছু শেখার আছে। যেটা ভালো ভালো জিনিস সেটাই শিখবেন, খারাপ জিনিসগুলো ত্যাগ করবেন। এই যে সবাই বলে স্টার জলসার নাটক খারাপ, জি বাংলার নাটক খারাপ, তোমরা খারাপ দিক নেও কেন? একটা মেয়ে যে কতটা ধৈর্য ধরে, নায়িকা কতটা কষ্ট সহ্য করে সংসার করে, ওইটা আগে দেখো। খারাপ জিনিসগুলো পরিত্যাগ করো, ধৈর্যশীল হওয়া শিখো। মেয়েদের এই কথাটাই বলবো। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন। জানি না আপনাদের কাছে কেমন মনে হবে। কিছু কিছু ছোট ছোট কিছু গল্প আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে আমরা ছোটবেলায় কিভাবে স্কুলে গেছি সেগুলো তুলে ধরলাম। দেখেন, ছোটবেলায় আমরা স্যান্ডেল পরেও গেছি। তো একদিন একটা স্যান্ডেল আমার পায়ের ছিঁড়ে গেল, তখন কি করব, ও টাকাও ছিল না কাছে। তো পরে কি করলাম, স্কুলে তালায়ের, বাঁশের তালায়ের বেড়া ছিল, তো বেড়া থেকে বুদ্ধি করে গুনা ছিঁড়লাম। গুনা ছিঁড়ে তারপরে মনে করেন যে একটা ম্যাচ কিনলাম, ম্যাচ কিনে ওই গুনার মধ্যে জ্বালিয়ে জ্বালিয়ে ছ্যাঁক দিলাম। ছ্যাঁক দিয়া তারপরে জুতার ফিতার সাথে জোড়া দিয়া তারপরে লাগায়া তারপরে স্কুলে থেকে বাড়িতে চলে আসলাম। তো এরকম দেখেন অনেক কাহিনী আছে। এগুলো কি মানুষ এখন বাচ্চারা করবে? এখন কত উপরে চলে গেছে সব কিছুই। তো আমাদের সময় তো তখন স্যান্ডেলও কম দামি ছিল, 20-30 টাকায় মনে হয়, 25-30 টাকায় পাওয়া যেত। তখন আমার কাছে ওই টাকাটা তখন ছিল না কেনার মতো। তো আমি ওইভাবে আসলে কিনে নিয়ে আসছি। তো সবাই ভালো থাকেন, পুরো ভিডিওটা দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রিয় ভাই বোনেরা, এগিয়ে নিয়ে যাবেন সবাই,
কমেন্ট করবেন,
কমেন্ট করবেন,
শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, টাটা।